আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আলহামদুলিল্লাহ সালাতাম আলা রসুলিল্লাহ আলা আলহি ও সাবিহি ওয়ামান ওয়ালা হামাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমার এক নিকটাত্মীয়কে আমি স্বপ্ন দেখেছি তিনি আমাকে একটা বিয়ের একটা বিষয়ের স্বপ্নে আদেশ করেছেন এই আদেশ আমি পালন করতে বাধ্য কিনা স্বপ্নে যদি কেউ কাউকে কোনো আদেশ করেন তো সে আদেশ মানতে যিনি স্বপ্ন দেখেছেন তিনি বাধ্য নন কারণ স্বপ্ন আসলে কোনো বিষয়কে সাব্যস্ত করে না সেভাবে বিধান হিসাবে সাব্যস্ত করে না তবে একজন মুসলমান স্বপ্ন থেকে বিশেষ কোনো ইন্ডিকেট বিশেষ কোনো আলামত বিশেষ কোনো নির্দেশনা বিশেষ করে সংবাদমূলক এগুলো তিনি পেতেই পারেন কিন্তু যদি বিধানমূলক বিষয়ে কেউ স্বপ্ন দেখেন যে কেউ কাউকে কোনো বিষয় আদেশ করেছে নিষেধ করেছেন তাহলে হ্যাঁ তাদের আসলে কোনো আদেশ বা নিষেধের কোনো কিছুই সাব্যস্ত হবে না করোনা হাদিসে যা নির্দেশিত তা ইমানদার কাছে নির্দেশ পালনীয় আর করোনা দেশে যা নিষিদ্ধ ইমানদার কাছে তা পরিত্যাজ্য অতএব ইমানদার এই মূলনীতিটাকে যদি মেনটেন করে চলেন তাহলেই আশা করছি যে স্বপ্ন থেকে নতুন কোনো নির্দেশনা পাওয়ার যে বিশ্বাস আমাদের সমাজ মানুষের মধ্যে আছে সেটা দূর হয়ে যাবে আমরা আল্লাহ আদেশ নিষেধকে মেলে চলবে সেটা কেউ স্বপ্নে তোমাকে বলুক বা না বলুক আর আল্লাহ তালার আদেশ নিষেধের বাইরে কারো স্বপ্নের নির্দেশ দ্বারায় আমার উপরে কিছু আবশ্যক হবে না স্বপ্ন যদি বলা হয় তুমি এই কাজটা করো তুমুকটা করো সেটা আল্লাহ তাল্লাহ এবং আল্লাহ রসুল করতে বললে এমনিই করতে হবে আর না বললে স্বপ্ন দেখা দ্বারা কিছু সাব্যস্ত হবে না